উচ্চশিক্ষার স্বপ্ন দেখো বিশ্বজুড়ে, এই স্লোগানে চলছে প্রথম আলোর আয়োজনে ব্রিটিশ কাউন্সিল নিবেদিত স্টাডি অ্যাব্রোড ফেয়ার 2025। গত 24 ও 25 অক্টোবর রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে 2 দিনব্যাপী জমজমাট এই আয়োজন। আর www.studyabroadfair.pro ওয়েবসাইটে চলছে অনলাইন আয়োজন 10 দিনব্যাপী, যা চলবে 2 নভেম্বর 2025 পর্যন্ত। স্টাডি অ্যাব্রোড ফেয়ারের powered by UCSI University Bangladesh branch campus এবং ব্যাংকিং পার্টনার প্রাইম ব্যাংক। প্রথমবারের মতো আয়োজিত এই ফেয়ারে থাকছে আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চশিক্ষা, ভর্তি সম্পর্কিত তথ্য, স্কলারশিপের সুযোগ এবং ক্যারিয়ার বিষয়ক গাইডলাইন, একসাথে সবকিছু। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে welcome করছি স্টাডি অ্যাব্রোড ফেয়ার উপলক্ষে বিদেশে উচ্চশিক্ষা ও ক্যারিয়ার শীর্ষক আড্ডায়। আমাদের আজকের আলোচনার টপিক উচ্চশিক্ষার জন্য সঠিক দেশ ও বিশ্ববিদ্যালয় নির্বাচন পরিকল্পনা। সাথে আছি আমি রুহাণী সালসাবিল লাবণ্য এবং আমার সঙ্গে আজকে স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মনিরুল হক, প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা, সেনজেন এডুকেশন লিমিটেড। আমাদের সঙ্গে স্টুডিওতে আরও উপস্থিত আছেন জনাব শাহরিয়ার ইমন, অপারেশন্স ম্যানেজার, এডুকেশন অ্যাট। Welcome, কেমন আছেন?
Thank you আপু।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্টাডি অ্যাব্রোড ফেয়ার একদম ভিন্ন ধর্মী আয়োজন এবং প্রথমবারের মতো আয়োজিত হয়েছে প্রথম আলোর আয়োজনে ব্রিটিশ কাউন্সিল নিবেদিত। তো আমি একটু দুজনের কাছ থেকেই জানতে চাইবো যে এই ফেয়ারের এক্সপিরিয়েন্স কেমন হলো, যেহেতু প্রথমবারের মতো আয়োজিত হয়েছে, এবং কেমন রেসপন্স পেলেন?
Thank you. প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই প্রথম আলোকে, তারা এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আমি মনে করি প্রথম আলো বরাবরই হচ্ছে সারা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তাদের যে এঙ্গেজমেন্ট থাকে সেটার এডুকেশন সেক্টরে আমার মনে হয় একটু কম ছিল। তো দায়বদ্ধতার জায়গা থেকে যারা বাইরে পড়াশোনা করতে চায় তাদের কাছে অনেক বড় একটা মেসেজ নিয়ে আসলো এই এডুকেশন এক্সপো। আর এই এডুকেশন এক্সপোর মাধ্যমে আমার কাছে যেটা মনে হচ্ছে, প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা যেটা দেখেছি তাদের হচ্ছে নিজেদের জায়গা থেকে অনেক বেশি হচ্ছে এক্সপ্রেশন ছিল যে প্রথম আলো আয়োজন করছে যে প্রথমবারের মতো, এটা মনে হয় সামথিং স্পেশাল ডিফারেন্ট টু আমি যদি চিন্তা করি প্রিভিয়াস টাইমের থেকে। তো এই জায়গা থেকে আমি বলবো যে সঠিক দিক নির্দেশনা এবং সঠিক তথ্য আমাদের এই লাস্ট 2 দিন যে ফেয়ার ছিল সেটা থেকে পাওয়া গেছে। পাশাপাশি এখন যেটা অনলাইনে চলতেছে সেখান থেকেও কিন্তু স্টুডেন্টরা প্রচুর তথ্য পাচ্ছে। পাশাপাশি আমি নিজেও দেখেছি যে অনলাইন থেকে প্রত্যেকটা অনলাইন সাইট থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে এই এক্সপোটা হচ্ছে।
এক্স্যাক্টলি, আপনার কাছে আমি একই প্রশ্ন করতে চাই যে এক্সপিরিয়েন্স কেমন হলো এবং কি এমন রেসপন্স পাচ্ছেন?
ধন্যবাদ আপু। তো মেইনলি হচ্ছে প্রথম আলো এই যে এক্সপোটা এইবার অর্গানাইজেশন করেছে, আয়োজন করেছে, তো আমরা আসলে সত্যি অভিভূত, কারণ আমরা অনেক এক্সপো করেছি বা অনেকগুলো প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, বাট প্রিভিয়াস টাইমে কখনো আমরা স্টুডেন্টের মধ্যে এত উৎফুল্লতা আমরা দেখিনি। তো এবার যেহেতু স্টুডেন্ট স্বতঃস্ফূর্তভাবে এসছে এবং not only just inside Dhaka, outside Dhaka থেকে প্রচুর স্টুডেন্ট ঢাকা আগারগাঁও চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এসছে, আমাদের স্টলে বসছে এবং সবারই একটা যে আস্থার জায়গা যে এই যে উৎসব বা এই যে ফেয়ারটা প্রথম আলো অর্গানাইজ করেছে, এখানে অবশ্যই একটা অথেন্টিক বা হচ্ছে ট্রাস্টেড সোর্স থেকে তারা তাদের প্রোফাইলটা অ্যাসেস করতে পারবে বা তারা ভবিষ্যৎ যে পরিকল্পনা, তাদের ফাইল অ্যাসেসমেন্ট, স্পন্সর কীভাবে হবে, যেহেতু প্রথম আলো এটা পৃষ্ঠপোষকতার পিছনে ছিল, সেহেতু অবশ্যই এটা একটা অথেন্টিক বা একটা সঠিক দিক নির্দেশনা স্টুডেন্টরা পাবে বলে তারা এসছে।
হুম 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 এক্স্যাক্টলি। সেনজেন এডুকেশন লিমিটেড স্টুডেন্টদের জন্য স্পেশাল কি কি অফার দিয়েছে?
ধন্যবাদ। সেনজেন এডু লিমিটেড ফ্রম 2008 থেকে আমরা এডুকেশন ইন্ডাস্ট্রিতে কাজ করছি। অ্যাকচুয়ালি আমাদের একটা মোটো আছে, মোটোটা হলো যেহেতু আমরা সাবকন্টিনেন্টে বাংলাদেশ, আমরা অতটা ডেভেলপ কান্ট্রি না, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, তো আমাদের স্টুডেন্টের ফিনান্সিয়াল অবস্থা কিন্তু অত বেশি ভালো থাকে না, যার জন্যই হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টরা তাদের হচ্ছে একটা প্রায়োরিটি থাকে যে আমি সামহাও টিউশন ফিস কম এবং স্কলারশিপ কীভাবে বেশি পাওয়া যায়, এই জায়গাগুলো নিয়ে কিন্তু চিন্তা করে।
হুম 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 হুম
তো তাদের চিন্তা থেকে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি স্টুডেন্টদেরকে স্কলারশিপ পাওয়ার ব্যাপারে প্রায়োরিটিটা দেওয়ার জন্য।
হুম
বিশেষ করে আমরা দীর্ঘদিন হচ্ছে স্টাডি অ্যাব্রোড, যদি আমি চায়নার কথা চিন্তা করি, আমরা ফুল ফান্ডেড স্কলারশিপ স্টুডেন্টকে দিয়েছি। Almost Bangladeshi student more than 5000 স্টুডেন্টকে আমরা স্কলারশিপ দিয়ে আমরা বাইরে পাঠিয়েছি।
Great.
In the mean time United কিংডমে আমরা যেই ইউনিভার্সিটিগুলোতে কাজ করি, আমরা সবসময় চেষ্টা করি যে সামহাও তাদের সাথে নেগোসিয়েশন করে হোক, হোয়াটএভার যেভাবে হোক, একটা স্টুডেন্টের দিকে চিন্তা করে কিভাবে স্কলারশিপটা সে বেশি পায়। সাপোজ এক্সাম্পল, কারো যদি টিউশন ফি 15,000 থাকে, আমরা চেষ্টা করি অ্যাটলিস্ট 5,000 হলেও যেন সে পায়, অ্যাটলিস্ট 2,000 হলেও যেন পায়।
আচ্ছা।
তাহলে হয় কি তার টিউশন ফিটা কমে আসে এবং সেই ক্ষেত্রে কিন্তু সে ওখানে যাওয়ার পরে আপনি তো জানেনই যেটা হচ্ছে স্টুডেন্টকে পার্ট টাইম জব করে তাকে একটা টোটাল জিনিসটা অ্যারেঞ্জমেন্ট করতে হয় তখন।
হুম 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 স্কলারশিপ নিয়ে যেমন চিন্তা থাকে, তেমন ক্যারিয়ার বিল্ড আপ নিয়েও কিন্তু টেনশন থাকে।
অ্যাবসলিউটলি। তো আলটিমেটলি তখন হয় কি, যখন আমরা টিউশন ফিটা তাকে সামহাও ডিসকাউন্ট বলি অথবা স্কলারশিপ করতে পারি, তখন কিন্তু স্টুডেন্ট এফোর্ড করতে সুবিধা হয় এবং হচ্ছে পরবর্তীতে সে ওইখানে সার্ভাইভ করা তার জন্য সহজ হয়।
হুম
আদারওয়াইজ দেখা যাচ্ছে যে টিউশন বেশি থাকলে সেই ক্ষেত্রে একটু টাফ হয়ে যায় স্টুডেন্টকে।
হুম
তো এই জন্যই আমাদের মোটোটাই হচ্ছে যে সেনজেন এডু লিমিটেড এই সময়ের মধ্যে সবসময় চেষ্টা করছে স্টুডেন্টকে কিভাবে স্কলারশিপ বেশি দেওয়া যায় এবং স্টুডেন্টরা কিভাবে হচ্ছে ওইখান থেকে কোয়ালিটি এডুকেশনটা নিয়ে তারা হচ্ছে তাদের নিজের কেরিয়ারটা ডেভেলপমেন্ট করতে পারে, পাশাপাশি যদি ওইখানে থাকতে চায় ওইখানে জব কিভাবে ভালো পেতে পারে অথবা বাংলাদেশে এসে কিভাবে তাদের কেরিয়ারটাকে আরও বেশি ডেভেলপ করে আমাদের দেশের জন্য একটা কন্ট্রিবিউশন করতে পারে। এটাই হচ্ছে আমাদের মেন টার্গেট থাকে অলওয়েজ।
গ্রেট। আচ্ছা, একইভাবে জানতে চাইবো যে এডুকেশন অ্যাট এই এক্সপোতে স্টুডেন্টদের জন্য কি কি স্পেশাল অফার দিল?
ওয়েল, মেইনলি হচ্ছে এডুকেশন অ্যাট বর্তমান যে এক্সপোটা চলছে, এই এক্সপোতে হচ্ছে আমরা নিয়ে আসছি একটা প্রিমিয়াম প্রিভিলেজ মেম্বারশিপ কার্ড, যেটার ক্ষেত্রে স্টুডেন্টকে স্পেসিফিক কোনো পেমেন্ট বা কোনো গো থ্রু গেটের মাধ্যমে গো থ্রু করতে হবে না।
ওকে।
এই কার্ডের থ্রুতে স্টুডেন্ট আমাদের থেকে পাচ্ছে, যখন তিনি ভিসা পেয়ে যাবেন, তার আইএলটিএস টেস্টে 100% ক্যাশব্যাক। তিনি যে আইএলটিএসটে বসবেন বা আইএলটিএস পরীক্ষাটা দিবেন, এই পেমেন্টটা এডুকেশনের সম্পূর্ণ বেয়ার করবে বা এটা ক্যাশব্যাক তাকে পে করবে। প্লাস তার যখন ভিসা হবে, একটা এয়ার টিকিটের ব্যাপার থাকে, লাস্ট মোমেন্টে ফেয়ারটা অনেক বেড়ে যায়, সেখানেও এডুকেশনের প্রিমিয়াম মেম্বারশিপ কার্ডের মাধ্যমে 20% ডিসকাউন্ট দিচ্ছে। এছাড়াও যারা স্টুডেন্ট আমাদের থ্রুতে প্রসিড করবেন, এডুকেশনের থ্রুতে ফাইল প্রসিড করবেন, একটা মেইন যে ব্যারিয়ার থাকে স্পেসিফিক, যেটা SOP write, statement of purpose writing, এখানেও আমাদের এক্সপার্ট টিম ফুল গাইডেন্স তাকে করবে। One to one profile assessment, যদি কেউ মাস্টার থিসিস বেস মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে প্রসিড করতে চায়, সেক্ষেত্রে যদি রিসার্চ প্রপোজালটা প্রিপেয়ার করার ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমরা ফুল যে 4000 ওয়ার্ডের যে গাইডেন্সটা লাগছে আমরা ফুল প্রিপেয়ার করে থাকছি।
হুম
তো এছাড়াও যদি যাদের অনেকে আপনি জানবেন যে মধ্যবিত্ত হোক, লোয়ার মিডল ক্লাস হোক, যাদের স্বপ্ন থাকে যে আমি উচ্চশিক্ষায় বাইরে প্রসিড করব, সেক্ষেত্রে স্যার যেটা বললেন যে স্কলারশিপের ব্যাপার থাকে, not only just scholarship, সে যেই প্রভিন্সে যাবেন বা যেই স্টেটে যাবেন, আদৌ ওখানে তার জন্য জব হবে কিনা, সে কোপ আপ করতে পারবে কিনা, ওয়েদার তার জন্য স্যুট করবে কিনা, সুদিং হবে কিনা, বা যেখানে আমরা পাঠাবো সেখানে তার পার্ট টাইম অপরচুনিটি থাকবে কিনা, আমরা ফার্স্টেই এই সব কিছু বিবেচনা করে একটা বাজেট পেশ করে থাকি।
হুম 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 হুম
তো এটার উপর বেস করে স্টুডেন্টেরও ডিসাইড করতে সুবিধা হয়, well not only just university, not only just ranked university, আমার জন্য এই লোকেশনও বেস্ট ফিট হবে।
hmm
তো এই টাইপের ফ্যাসিলিটিসগুলো আমরা আমাদের পক্ষ থেকে দিচ্ছি।
হুম। আচ্ছা, আর বাংলাদেশের একজন স্টুডেন্ট যদি গ্লোবাল লেভেলে কম্পিট করতে চায়, নিজেকে কিভাবে প্রিপেয়ার করবে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা হচ্ছে আমরা অনেক সময় চিন্তা করি যে আমরা রিয়েলিটিটা অনেক সময় চেক করি না। আমি বাংলাদেশে বসে হয়তোবা চিন্তা করি আমি হয়তোবা ইউনাইটেড কিংডমে যাব অথবা অস্ট্রেলিয়াতে যাব, যাওয়ার পরেই হয়তোবা
হুম হুম। কিন্তু আমার জন্য আসলে কোন দেশ এবং কোন ইউনিভার্সিটিটা পারফেক্ট হবে সেই গাইডলাইনটা কিন্তু জরুরি, এখানে ভুল হয়ে যায়।
অ্যাবসোলিউটলি এই জায়গাটাই হচ্ছে অবজারভেশন করে স্টুডেন্টকে ডিসাইড করার পাশাপাশি আমাদেরও ভূমিকাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ।
হুম
হয় কি, অনেক সময় স্টুডেন্টরা অনেক সময় অনলাইন থেকে দেখে হয়তোবা রিয়েল সিনারিটা অথবা ওইভাবে জাজমেন্ট করতে পারে না। তো সেই জন্য হয় কি, যে ইউনিভার্সিটি সে পড়তে যাবে সেই ইউনিভার্সিটির হচ্ছে কারিকুলামটা অনেক বড় একটা ইম্পর্টেন্স। সাপোজ এক্সাম্পল আপনি দেখেন, একটা ইউনিভার্সিটির স্টুডেন্টগুলো সে চিন্তা করছে আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হবো অথবা কম্পিউটার সায়েন্সে স্টাডি করবো, বাট ওই ইউনিভার্সিটির যে টপ র্যাঙ্কিং আছে বাট কম্পিউটার সায়েন্সের জন্যই যে বেস্ট, সেটা কিন্তু অনেক সময় জাস্টিফাই করাটা ডিফিকাল্ট হয়ে যায়।
হুম হুম
তো আমি আমার জায়গা থেকে যেহেতু আমার অনেক লং টাইম এক্সপিরিয়েন্স, আমি বলবো যে স্টুডেন্টকে সবসময় বলি যেটা তোমরা প্রি জাজমেন্টটা, কারণ হচ্ছে একটা ইউনিভার্সিটিতে আমার কতটুকু যোগ্যতা আছে, আমি কতটুকু ক্যাপাবল, আমি কতটুকু কোপ আপ করতে পারবো ওই ইউনিভার্সিটির সাথে, বিশেষ করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সাথে যে আপনি বললেন অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটা।
হুম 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 হুম
তো আমি এমন একটা র্যাঙ্কিং ইউনিভার্সিটি গেলাম অথবা যাওয়ার জন্য চিন্তা করলাম যেখানে আমার সেই ক্যাপাবিলিটি নাই, যদি আনফর্চুনেটলি আমি ওইখানে চলে যাই তখন কিন্তু ডিজাস্টার হয়ে যাবে।
হুম সেটা একটা ডিজাস্টার।
তখন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সাথে কিন্তু আমি তাদের ওই দৌড়ের সাথে কিন্তু কম্পিটিশনে টিকতে পারবো না, তখনই কিন্তু প্রবলেমটা হয়।
হুম
এই জন্য আমি বলবো একটা স্টুডেন্টকে তার একাডেমিক রেজাল্ট, পাশাপাশি আইএলটিএস এর স্কোর, ইংলিশ প্রফিসিয়েন্সি স্কোর এবং ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি, এই তিনটা সমন্বয় করে তাকে জাস্ট খুঁজে বের করতে হবে কোন ইউনিভার্সিটি অথবা কোন সাবজেক্টে পড়াশোনা করা উচিত।
হুম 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 এক্স্যাক্টলি।
রিজনটা হলো, ধরেন এক্সাম্পল, আমার একাডেমিক রেজাল্টটা ভালো হয়ে গেল, একটা সাইট আমার হয়ে গেলো, আরেকটা সাইট হয়ে গেলো আমি কি বলে এটা ইংলিশ প্রফিসিয়েন্সি করে ফেললাম, কিন্তু আমার ফিনান্সিয়াল অবস্থা ভালো না।
হুম হুম
তখন হলো কি, আলটিমেটলি আমাকে তো বাবা মার কাছ থেকে নিয়ে হোক অথবা নিজে পার্ট টাইম জব করে হোক এটাকে অ্যাডজাস্ট করে কমপ্লিট করতে হবে।
এক্স্যাক্টলি।
আমি দেখা যাচ্ছে এমন একটা ইউনিভার্সিটি গেলাম যেখানে আমি দেখা যাচ্ছে টিউশন ফি আর দিতে পারতেছি না, কারণ আমি 20 আওয়ার্সের জব করার অপরচুনিটি আছে, সুযোগ আছে গভর্নমেন্ট থেকে।
হুম হুম
তখন হয় কি, তার একাডেমিকটা কিন্তু একটা মুগ্ধ উপড়ে পড়ে।
এক্স্যাক্টলি। মানে খুব ইজি একটা ক্যালকুলেশন যে আমার কোথায় কমতি আছে সেটা কিন্তু আমার থেকে ভালো কেউই জানে না। তো সেই হিসেবে যদি নিজেকে প্রিপেয়ার করে আমি এক্সামের জন্য প্রিপারেশন নিই, আমার রেজাল্ট কিন্তু ভালো হবে, তাই না?
অ্যাবসলিউটলি, এইটাই হচ্ছে আমাদের সত্যি কথা, যেটা বাংলাদেশের স্টুডেন্টদের, আমি মনে করি আমার নিজেরও এই প্রবলেমটা আছে, ছিল, যেহেতু আমিও বাইরে পড়াশোনা করেছি, আমি এখন লন্ডনে থাকি তো ফ্যামিলি সহ, তো আমি নিজেও তখন চিন্তা করতাম আমার জন্য মনে ওইটাই ভালো, ওইটাই মনে বেস্ট, কিন্তু আমি ওইখানে পারবো কিনা।
হুম হ্যাঁ, যে আমার প্রিপারেশন ভালো থাকলে কিন্তু এক্সামে গিয়ে আমার রেজাল্টটাও ভালো হবে।
অ্যাবসলিউটলি,
প্রিপারেশনে ঘাটতি থেকে গেলে সেই রেজাল্টটাও আলটিমেটলি খারাপ আসবে।
অ্যাবসলিউটলি। এখন এই জন্য স্টুডেন্টদের কাছে কিন্তু আমার একটা পরামর্শ যে যারাই আমাকে দেখছে অথবা যারা প্রথম আলোর অথবা আদার যেই অনলাইন অথবা অফলাইনে যে কাজগুলো হচ্ছে, তারা কিন্তু একটু জাস্টিফিকেশন করা উচিত যে আমার জায়গাটা আমি কোথায় যেতে পারবো, আমার কোন জায়গায় আমি কোআপ করতে পারবো, সেটা চয়েস করা উচিত।
হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। একই প্রসঙ্গে কথা বলতে চাই যে আপনি কি বলবেন, গ্লোবালি কম্পিট করার জন্য বাংলাদেশের একজন স্টুডেন্ট কিভাবে প্রিপেয়ার করবে নিজেকে?
সর্বপ্রথম আমাদের একটা মেইন কনসার্ন থাকে হচ্ছে স্কলারশিপ।
হুম
তো স্কলারশিপের জন্য not only just academic excellence or early bird or this type of scholarship, যখন স্টুডেন্ট আমরা যখন প্রোফাইল অ্যাসেস করি বা আমাদের কাছে যখন আসেন, তখন তো একটা কনসার্ন থাকে, ভাই আমার স্কলারশিপটা সর্বোচ্চ লাগবে।
হুম
বাট তখন কি হয়, যে কোনো এজেন্সি হোক না কেন বা আমরা হই না কেন, আমরা তাকে সর্বোচ্চ academic excellence, early bird, global excellence, এই যে তিনটা ক্যাটাগরি স্কলারশিপ থাকে, এগুলোতে তাকে আমরা অ্যাসেম্বল বা হচ্ছে প্রোভাইড করতে পারি।
হুম
বাট যদি সে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর থেকেই তার থিসিস পেপার, রিসার্চ পাবলিকেশনস, যে কোনো একটা জার্নাল হোক, Q1, Q2, Q3, Q4 বা কোনো ম্যাগাজিন হোক বা রিভিউ রাইটিং হোক, যদি সে পাবলিশ করে থাকেন, যদি কেউ মনে করেন যে উনি পাবলিশ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমরা হেল্প করে থাকবো তাকে। কোনো ম্যাগাজিনে হোক, প্রথম আলো আছে, প্রথম আলোতে তার লেখালেখি হোক, তার কোনো একটা ইয়ে থাকলে সে পাবলিশ করতে পারছে।
ওকে। হুম
যখন তিনি স্কলারশিপের আবেদন করবেন, এই যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যেটা একাডেমিক্যাল স্টাইলে হয়, এই সাপোর্টগুলো তাকে সর্বোচ্চ হেল্প করবে।
হুম
ভালো scholarship, not only just scholarship, যখন সে লিভিং এক্সপেন্সেস, তার অ্যাকোমোডেশন, তার ডেইলি এক্সপেন্সেস, ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু লিভিং এগুলোও প্রোভাইড করে থাকে। তো আমরা যখন ফোকাস করি যে ওয়েল, আমি জাস্ট টিউশন ফি থেকে স্কলারশিপ পেলেই হচ্ছে না, আপনার সুযোগ আছে, আপনি লিভিং কস্ট, আপনার ডেইলি এক্সপেন্সেস সব কিছু, ইভেন অন ক্যাম্পাস জব, যেটা একটা বড় একটা অপরচুনিটি। আপনি জানেন যে গ্লোবাল যারা হচ্ছে বিদেশে উচ্চশিক্ষায় যাবেন, অনেকেরই জব করার পারমিট তেমন একটা থাকে না, উইকলি 20 ঘন্টা, 24 ঘন্টা ম্যাক্সিমাম। বাট তখন সে যদি অন ক্যাম্পাস জব পায়, সেক্ষেত্রে টিউশন ফি একটা ব্যাপার এবং সেটেলমেন্ট, জব শেষেও ইউনিভার্সিটি তাকে হচ্ছে ফুল টাইম জবের অফার করছে বা ভার্সিটিতে করছে।
গ্রেট।
তো এই কেসগুলোতে যদি কেউ প্রোফাইল অ্যাসেসের পাশাপাশি রিসার্চ পাবলিকেশনস হয়, থিসিস পেপার হয়, কোনো জার্নাল রাইটিং হয়, সেক্ষেত্রে আমাদের এক্সপার্ট টিম এই সাপোর্টগুলো তাকে করছে।
এক্স্যাক্টলি। প্রথমে তো মাইন্ডসেট করা, যে একজন স্টুডেন্ট সে মাইন্ডসেট করলো যে আমি যেতে চাই উচ্চশিক্ষার জন্য। এই যে উচ্চশিক্ষা এবং ক্যারিয়ার বিল্ড আপের জন্য গাইডলাইন দেওয়ার জন্য আপনারা আছেনই। তো আমি যদি একটু ওভারঅল না বলে পার্টিকুলারলি বলি যে এই প্রিপারেশন ফেজে সব থেকে কোন বিষয়টা জরুরি একজন স্টুডেন্ট মাথায় রাখবে?
অনেকগুলো পয়েন্ট আসলে মাথায় রাখাটা জরুরি, স্পেসিফিক বলাটা ডিফিকাল্ট। বাট আমি যেটা বলবো যে স্টুডেন্টকে যদি সে সত্যি সত্যি চিন্তা করে যে আমি গ্লোবাল ডিগ্রি অর্জন করতে চাই অথবা বিদেশে পড়াশোনা করতে চাই, তাহলে তাকে অ্যাটলিস্ট যখন সে 10 ক্লাস কমপ্লিট করবে, তা সেখান থেকে একটা মেন্টালি একটা প্রিপারেশন রাখা উচিত। কয়েকটা পয়েন্ট, যেমন হচ্ছে তার বেসিক ইংলিশটাকে অবশ্যই স্ট্রং করা উচিত, যেটাতে আমরা আমাদের বাংলাদেশের স্টুডেন্টরা সবচেয়ে বেশি প্রবলেম ফেস করি। পাশাপাশি যেহেতু ফিনান্সিয়াল ইস্যুটা একটা গুরুত্বপূর্ণ, চেষ্টা করতে হবে স্কলারশিপ যাতে পায় সেই জায়গাগুলোকে। অলরেডি ভাইয়া বলেছে যে স্কলারশিপের যে ইস্যুগুলাতে, ওইগুলাতে যদি সে টাচ করে, সে এক্সট্রা কারিকুলামের দিকে যদি তার মনোযোগ থাকে এবং একাডেমিক রেজাল্টটা যদি ভালো হয়, পাশাপাশি ইংলিশ প্রফিসিয়েন্সিটা যদি আরও বেশি ভালো থাকে, সেই জায়গাগুলোকে শুরুতেই যদি প্রিপারেশনটা থাকে, শুরুতে বলতে আমি বলতেছি যেটা হচ্ছে যদি সে ব্যাচেলার করতে চায় তাহলে যেন 10 ক্লাস থেকে সে প্ল্যানটা রাখে, আর যদি সে মাস্টার্স করতে চায় তাহলে ব্যাচেলার শুরুতেই যেন তার মাথায় যে থাকে আমি আফটার 4 ইয়ার্স আমি ওই কান্ট্রিতে পড়তে যাব এবং ওই সাবজেক্টের উপর আমি স্পেশালিস্ট হতে চাই, ওই সাবজেক্টের উপর আমি কেরিয়ার ডেভেলপ করতে চাই দেশে অথবা বিদেশে।
ওকে। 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 ওকে।
যদি ওই টাইম থেকে যদি সে মাইন্ড সেট আপ করে তাহলে কিন্তু ইজি হয়।
হুম।
আদারওয়াইজ হয় কি, আমি যেরকম এক্সপিরিয়েন্সটা আমরা দেখি, স্টুডেন্টরা চিন্তা করে যে আমি 2026-এ জানুয়ারিতে যাব, স্টুডেন্টরা কিন্তু 2025 ফাইভে দেখা যায় সেপ্টেম্বর অক্টোবরে এসে চিন্তা করে, 3 মাস 4 মাস 6 মাস হাতে রেখে চিন্তা করে।
হুম।
তখন হয় কি, যেই ক্রাইটেরিয়াগুলো ইউনিভার্সিটি থাকে সেই ক্রাইটেরিয়া কিন্তু সে ফুলফিল করতে পারে না। তখন তাকে দেখা যায় আরেকটা সেমিস্টার ড্রপ হয়ে যায়, নেক্সট সেমিস্টারে তাকে ডেফার করতে হয় ডিউ টু তার English proficiency, financial background.
হুম।
Suppose example আমি যদি বলি, এক কান্ট্রির এক এক রকম ফিনান্সিয়াল প্রফিসিয়েন্সি দেখাইতে হয়।
হুম।
কোনো কোনো কান্ট্রিতে, অস্ট্রেলিয়ার মতো জায়গায়, নিউজিল্যান্ডের মতো জায়গায় তারা 3 মাস অথবা 6 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট দেখতে চায়। তো একটা স্টুডেন্ট যদি চিন্তা করে 6 মাস আগে আমি পরিকল্পনা করব, তাহলে তো সেইখানেই সে ড্রপ হয়ে গেল, অথবা তাকে ইংলিশ প্রফিসিয়েন্সিটা কমপ্লিট করতে হবে।
হুম
ইভেন হচ্ছে আপনি দেখেন, বাবা মার যেহেতু স্পন্সর হবে, অথবা বাবা অথবা মা, তাদের হচ্ছে আর্নিং সোর্সটা কি, তার হচ্ছে ট্যাক্স টিন কীভাবে কতদিন যাবত দিচ্ছে, অ্যাটলিস্ট 2 ইয়ার্সের রিটার্নও দেখতে চায়।
হুম
তো আমি যদি প্ল্যানটা যদি হঠাৎ করে 6 মান্থে করি, তাহলে 2 ইয়ার্সের রিটার্নসটা কীভাবে দিব?
ওকে।
আলটিমেটলি আমি কিন্তু এখানে ডকুমেন্টেশনে কিন্তু অনেক পিছায় যাব। তখন দেখা যায় ব্যাচেলার কমপ্লিট করার পর আমার আরও 2 ইয়ার্স পরে আমাকে যেতে হলো, অথবা 1 ইয়ার্স পরে যেতে হলো, ব্যাক অফ স্টাডি হয়ে যাবে।
হুম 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 হুম
আর যারা হচ্ছে ব্যাচেলার করতে যাবে তাদের জন্য তো আরও ডিফিকাল্ট।
ওকে।
বিশেষ করে অস্ট্রেলিয়া ইউনিভার্সিটি তারা চিন্তা করে যে যদি আপনার 2025-এ এখন যারা পাশ করছে তারাই কেবলমাত্র অ্যাপ্লাই করতে পারবে, 2024 কিছু ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবে, 2023 অ্যাপ্লাই করতে পারবে না। সো আলটিমেটলি অ্যাপ্লিকেশন এবং হচ্ছে যে স্টাডি প্ল্যানটা, আমি মনে করব এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
হুম
আর্লি একটা অ্যারেঞ্জমেন্ট করা, আর্লি যদি সে নিজে করতে পারে ওয়েল ডান, যদি না পারে তাহলে কোনো এজেন্সির সাথে তার সে যোগাযোগ করে, কোনো ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করে তার পরিকল্পনাটা যদি আর্লি সাজাইতে পারে।
ওকে ওকে, মানে ওভারঅল আপনি আর্লি অ্যারেঞ্জমেন্টের উপরে প্রায়োরিটি দিচ্ছেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা মাথায় রাখতে হবে স্টুডেন্টদের।
অ্যাবসলিউটলি, কারণ আপনি দেখেন
তো আপনার কাছে আমি একটু শুনতে চাইবো একইভাবে যে কোন পয়েন্টগুলোতে স্টুডেন্টরা বেশি ফোকাস করবে।
ওকে, যেটা হচ্ছে অলরেডি স্যার বললেন, স্যারের সাথে আমি একমত। মেইনলি হচ্ছে স্টুডেন্টের ফার্স্টে হচ্ছে যে একটা মিসকনসেপশন যা প্রোপাগান্ডার মধ্যে পড়ে, যে এক্সপার্ট ছাড়া তারা বিভিন্ন গ্রুপ হোক, ফেসবুক গ্রুপ হোক, সেখান থেকে অনেক মিসকনসেপশনে ভোগে।
হুম
এই জিনিসটা ফার্স্টে হচ্ছে বন্ধ করতে হবে। কারণ যখনই কোনো ইমিগ্রেশন পলিসি, ইউনিভার্সিটির প্রসিডিওর, তার প্রোফাইল অ্যানালাইসিস, অনেক স্টুডেন্ট থাকে সে ট্রিপলিতে পড়েছে let's say, but সে জানে যে অস্ট্রেলিয়াতে সোশ্যাল ওয়ার্ক বা নার্সিংয়ে পড়লে পিআর হয়, তার কোনো এক সিনিয়র বড় ভাই তাকে বলেছেন, তো এসে আমাদের কাছে ডিমান্ড করে আমি এই সাবজেক্টে অনলি যাব, কারণ তার আইওয়াশ কিন্তু অলরেডি ওই বড় ভাইয়া করে দিয়েছেন।
hmm হুম
তো এই যে একটা ব্যাপার, তার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডের সাথে বর্তমান ব্যাকগ্রাউন্ড মিলছে না, প্লাস তার যে একটা লং স্টাডি গ্যাপ আছে 5 years, let's 7 years, সে এখন পিআর লিস্টেড প্রোগ্রামে প্রসিড করবে।
হুম
তো যদি সে অ্যাকচুয়াল গাইডেন্সটা শুরু থেকেই পেত তাহলে কিন্তু সে এই প্রবলেম এখন ফেস করতো না।
হুম
প্লাস যেটা স্যার বললেন অলরেডি ফান্ডিংয়ের বিষয়টা, যে ফান্ডিং ম্যাচুরিটি ব্যাপার আছে, not only just maturity, source of fund, এই ফান্ডটা কীভাবে এসছে, আপনি এত বাল্ক একটা অ্যামাউন্ট let's say 60 lakh or 70 lakh কীভাবে পেয়েছেন?
হুম
অনেকে বলে যে আমার প্যারেন্টস হচ্ছে বিজনেস করেন, ভালো বিজনেসম্যান, আমাদের কাছে আসেন, তখন আমরা দেখি সে লেনদেন করছেন ক্যাশে, ব্যাংকে কোনো লেনদেন হচ্ছে না।
হুম
এখন ইমিগ্রেশন পলিসি আপনি let's say UK বা হচ্ছে ইউএসএ বাদে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু আপনার পেপার বেসড অ্যানালাইসিস করে।
হুম
তো পেপার বেসড ডেফিনেটলি কিন্তু আপনার পেপারটা স্ট্রং থাকতে হবে। আপনার বাবা যে অলরেডি রিনাউন্ড বিজনেসম্যান, এটা হচ্ছে আপনার ব্যাংক ট্রানজেকশন রিফ্লেক্ট করতে হবে।
ওকে।
তো যখন আসেন, এখন আমি বলছি যে আমি ইউনিভার্সিটি বা হচ্ছে এম্বাসিতে প্রুভ করছি যে আমরা ট্রাই করছি যে ওয়েল তার বাবা হচ্ছে renowned businessman, but bank transaction this month থেকে শুরু হয়েছে।
হুম
এটা স্যার বললেন যে ট্যাক্স হচ্ছে 2 বছর আগে থেকে হওয়ার কথা ছিল, এখন থেকে নেই। তেমনি ব্যাংক ট্রানজেকশন যদি কেউ বিজনেস হন সে করতে পারেন, বাবা জেনুইন বিজনেস করেন, এখন থেকে ট্রানজেকশন ব্যাংকে লেনদেন করলেন, ক্যাশে করলেন না।
হুম হুম
এবং এই সোর্সের পাশাপাশি তিনি যখন প্রসিড করবেন, তার টিউশন ফিটা একটা আলাদা ব্যাংকে স্টোর করে রাখা, সে যখন পাঠাবেন তাহলে কি তিনি আগে থেকেই প্রস্তুত হয়ে গেলেন।
হুম
কারণ ভার্সিটি যখন আপনাকে অ্যাপ্রুভাল দিবেন, অফার লেটার দিবেন, একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম দিবেন যে well it's 2 weeks or 4 weeks you need to deposit your tuition fees.
hmm
তো তখন তো আপনার টিউশন ফি রেডি নেই, আপনি কোনো একটা ল্যান্ড সেল করতে হবে বা সামহাও কোনো একটা এফডিআর ক্লোজ করে টাকাটা উইথড্র করতে হবে। তো এই যে কেসগুলো আছে, এবং এর পাশাপাশি অনেকে চায় যে স্পাউস সহ প্রসিড করবে বা let's say kids সহ প্রসিড করবে, তো আপনার তার পাসপোর্ট থেকে শুরু করে স্পাউসে আপনার নামটা আপনি ইনক্লুড করে নেন, তাহলে এটাও ইনক্লুড যে সত্যি উনি আপনার স্পাউস, আপনি কোনো কন্ট্যাক্ট বা কোনো মাধ্যমে আসেন নাই।
হুম হুম
যেটা হচ্ছে বহির্বিশ্বে আমরা দেখি অনেক সময় শুধু অ্যাপ্লিকেন্টের ভিসা গ্রান্ট করে, স্পাউসের ভিসাটা হয় না অনেক সময়। কেন? কারণ এই যে পাসপোর্টে দেওয়া সিঙ্গেল বা স্পাউসের সাথে অ্যাড নেই।
ওকে ওকে।
তো যদি কেউ স্পাউস সহ প্রসিড করতে চায়, কিডস সহ প্রসিড করতে চায়, কিডসের পাসপোর্টে ডেফিনেটলি বাবা মার নামটা থাকবে এবং অ্যাপ্লিকেন্টের পাসপোর্টে ডেফিনেটলি স্পাউসের নামটা থাকবে, তাহলেই তো ইউনিভার্সিটি হোক বা এম্বাসি হোক কখনোই রিজেক্ট করবে না এবং আমরা সচেতন থাকতে পারবো।
হুম হুম ওকে, এই বিষয়গুলোতে আমার সচেতন থাকতে হবে স্টুডেন্টদের।
Yes,
আচ্ছা, এই কথা সূত্র ধরেই আসি যে একজন স্টুডেন্টের জন্য কোন দেশ এবং কোন বিশ্ববিদ্যালয়টা পারফেক্ট হবে সে বিষয়ে আপনারা guideline দিয়ে থাকেন, কিভাবে সেবাটা দিচ্ছেন?
sure sure,
অ্যাকচুয়ালি দেখুন, যেই সেবাটা আমরা দিচ্ছি এখন আমাদের কাছে, যেটা স্টুডেন্টরা আমাদেরকে ফাইন্ড আউট করার মাধ্যমগুলো কী কী হতে পারে, আমি প্রথমেই বলছিলাম এই প্রোগ্রামে এবং আমি বারবারই বলি, যেটা হচ্ছে অ্যাওয়ারনেসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
যেমন ভাইয়া একটা কথা বললো যে ফেসবুক দেখে অনেক সময় অনেকে চিন্তা করে।
হুম
অ্যাকচুয়ালি দেখেন, যারা ফেসবুকে দেখে, যারা কমেন্টস করে, আমি পার্সোনালি আমাদেরও অনেকগুলো গ্রুপ আছে এবং আমি নিজেও অবজারভেশন করি, অনেকে কিন্তু না জেনে অনেক কথা বলে অথবা একটা পয়েন্ট থেকে তারা কথা বলে যে এই পয়েন্টটা এরকম হতে পারে, কিন্তু এক্সপার্টরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু এটার উপরে কিন্তু তারা রিসার্চ করে, স্টাডি করে এবং ইউনিভার্সিটির সাথে কন্টিনিউয়াসলি তাদের সাথে কিন্তু কমিউনিকেশন থাকে।
হুম কমিউনিকেশন থাকে।
যেমন হচ্ছে দেখেন, রুলস রেগুলেশন, এটা ইমিগ্রেশন প্রতিনিয়ত চেঞ্জ হয়, এটা কিন্তু স্টেবল না।
হুম।
আজকে একরকম আছে, আগামীকালকে আরেক রকম রুলস হবে। তো
কিছুদিন আগেই কানাডার কত
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
মানে দুয়ার উন্মোচন ছিল, এখন কিন্তু সিনারিও
right right,
ফুললি সবাই যেতে পারতো।
একদম উল্টো।
ইভেন ইউএসএ ওপেন ছিল আফটার কোভিড, কিন্তু এখন শাটডাউন অলমোস্ট।
হুম।
আমি ইউকেতে বলি, স্পাউস সহ একদম র্যান্ডমলি যেতে পারতো, কোনো ইস্যু ছিল না, কোনো বাউন্ডারি ছিল না।
সিনারিও চেঞ্জ হয়।
রাইট now boundary হচ্ছে এবং হচ্ছে এখন মাস্টার্স রিসার্চ প্রোগ্রাম ছাড়া হচ্ছে না। তো লুক, আমরা যে সার্ভিসটা দিই এবং স্টুডেন্টকে দেওয়ার জন্য চেষ্টা করি, এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্ব। দেখেন, আমি অ্যাজ এ স্টুডেন্ট, ব্যক্তি স্টুডেন্ট, আমি জীবনে একবারই নিজে পার্সোনালি অ্যাপ্লাই করছি, সামহাও আমার ভিসা হয়ে গেছে। আমি ওই রুলসের সময় হয়েছি। আমি দেখছি অনেকে ফেসবুকে এসে বলে এটা এই হবে, কিন্তু আমি দেখি টোটালি এটার সাথে ছিল হয়তো বা এটা আগে ছিল, কিন্তু এখন চেঞ্জ হয়েছে, তাদের কাছে হয়তো ইনফরমেশনটা নাই, আপডেটেড নাই।
আচ্ছা, আপডেটেড থাকা,
তো আমি এই জন্য স্টুডেন্টকে বলবো, আইদার আপনারা আপডেটেড ইনফরমেশন নেওয়ার জন্য গুগল, আপনার চ্যাট জিপিটি, তাদের সাথে যোগাযোগ করুন, তাদের সাথে কথা বলুন।
হুম
পাশাপাশি যারা এক্সপার্ট কাউন্সিলর আছে, বাংলাদেশে অনেক টপ র্যাঙ্কিং, টপ মানে ক্লাসেস এজেন্সি আছে, তাদের সাথে যোগাযোগ করুন, তারা নিশ্চয়ই আপনাকে একটা ভালো প্রিপারেশন দিবে।
হুম প্রিপারেশন ফেজে যেন কোনো ভুল না হয়ে যায়, প্রপার গাইডলাইন প্রয়োজন, তাই না?
অ্যাবসলিউটলি এই গাইডলাইনটা পাওয়ার জন্য অবশ্যই আমি মনে করি একটা এক্সপার্টের শরণাপন্ন হওয়া উচিত।
হুম, এক্স্যাক্ট।
আমরা কি করি, যখন আমরা অসুস্থ হই নিশ্চয়ই ডাক্তারের কাছে যাই।
হুম
এখন যদি নিজেও নিজেও কি করি, নিজে প্যারাসিটামল খেয়ে ফেলি, একটু ব্যথা হয়েছে, তো আমাদের এই ইন্ডাস্ট্রিতেও আছে স্টুডেন্টরা কিন্তু নিজে প্যারাসিটামল খেয়ে ফেলার মতোই, যে তখন চিন্তা করে যে আবার এটা হলে হয় এটা হবে। হ্যাঁ, অনলাইন তো অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে, অফারও চলে আসবে, কিন্তু এই অফারটা যখন আপনি সাবমিট করবেন ইমিগ্রেশনের এবং হচ্ছে ভিসার জন্য, এখানে কিন্তু একটু ডিফিকাল্টিস ফেস করবে।
হুম
যেমন আপনার কত বছরের ট্যাক্স দিতে হবে, এই ট্যাক্সটা কিভাবে দিতে হবে এবং এসওপিটা আপনাকে কিভাবে রাইট করতে হবে, কোন প্রক্রিয়াতে রাইট করলে আপনাকে অ্যাকসেপ্ট করবে, এই পয়েন্টগুলো কিন্তু স্টুডেন্টের জানা থাকে না।
হুম হুম ও
সিঙ্গেল অ্যাপ্লিকেশন যারা এক্সপার্ট প্রতিদিন একটা কাজ করতে সে কিন্তু এই জিনিসটা জানে।
জানে।
তো আমি মনে করি এক্সপার্টের শরণাপন্ন হওয়াটা অত্যন্ত জরুরি। তাহলে হয় কি তার ভুলভ্রান্তি কম থাকবে, পাশাপাশি হচ্ছে সে তার কমপ্লিটটা করতে পারবে ইজিলি।
হুম
আর এখানে একটা পয়েন্ট আছে, অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে যে আমি যাব, আমি কোনোভাবে কি প্রতারণার শিকার হব কিনা, অথবা আমি কি রাইট পার্সনকে খুঁজে পাবো কিনা।
হুম
দেখুন, প্রত্যেকটা জায়গায় ভালো মন্দ মিক্সড আছে, তো এটা স্টুডেন্টকেই খুঁজে বের করতে হয় কে ভালো। এখন অনেক সহজ ভালো মন্দ খুঁজে বের করার জন্য, কারণ এখন প্রত্যেকটা এজেন্সির কিন্তু রিভিউ অপশন ওপেন আছে।
হুম
আপনার রিভিউ দেখলেই বোঝা যায়, কিছু হয়তো বা রিভিউ ব্যাড রিভিউ থাকতে পারে, বাট একটা স্টুডেন্টের একটা কোম্পানি দেখা যায় 99% রিভিউ ভালো, 98% রিভিউ ভালো, দুই একটা নেগেটিভ হতে পারে।
হুম
আরেকটা দেখা যায় যে 50% রিভিউ আছে, অনেকে রিভিউ বন্ধ করে রাখে। তো আপনার এটা তো খুঁজে বের করা খুব বেশি কঠিন কিছু না।
কঠিন না, খুব সহজ। এখন তো ইনফরমেশন হাতের নাগালে সবকিছু।
আর গুগল থেকে হয়েছে অ্যাবসোলিউটলি, কেউ যদি রিভিউ বন্ধ করে।
আচ্ছা, একটু এডুকেশন অ্যাট নিয়ে শুনবো যে এডুকেশন অ্যাট কিভাবে সেবা দিচ্ছে।
আচ্ছা, এডুকেশনের মেইনলি আমরা সেবা দিচ্ছি। আমরা ইনিশিয়াল, আমাদের এখানে যখন স্টুডেন্ট ফাইল প্রসিড করবে তার ইনিশিয়াল কোনো পেমেন্ট বা আফটার ভিসা কোনো পেমেন্ট সার্ভিস চার্জ নেই। আমরা completely free of service provide করে থাকি। মেইনলি হচ্ছে ইউনিভার্সিটি যে কমিশনটা থাকে ওইটা আমরা গ্রহণ করে থাকি। তো সেক্ষেত্রে অনেক সময় স্টুডেন্ট একটা ভ্রান্ত ধারণা থাকে, যেটা স্যার যেটা বললেন যে আমরা আগে হচ্ছে এমওআই দিয়ে ভিসা হতো বা গণহারে স্টুডেন্ট প্রসিড করতো, বাট এখানে অনেক এজেন্সি আছে বা আমরা আছি, স্টুডেন্ট আছে, আমরা একবারও ভাবছি না এখন কেন হচ্ছে না।
হুম
কেন এটা কমে যাচ্ছে? কারণ স্যার যেটা বললেন যে এক্সপার্ট কাউন্সিলর, আপনার যে ক্যারিয়ার প্ল্যানিংটা আপনি এক্সপার্ট কারো থেকে নেননি, আপনি শুধু হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি দেখেছেন, সেখানে গিয়ে আপনি কোপ আপ করতে পারেননি, আপনি সুইচ করেছেন। এই যে আপনি সুইচ করেছেন, এই রিপোর্ট তো অলরেডি ইমিগ্রেশন বা হচ্ছে ইউনিভার্সিটি পাঠিয়েছে। That's why কি ইমিগ্রেশন বুঝে গিয়েছে যে এই কান্ট্রি থেকে স্টুডেন্ট এসে এখানে প্রসিড করে না বা পালিয়ে যায়, বা এই প্রোফাইল আসলে আমি ভালো প্রোফাইল ছাড়া নিব না, আমি ডকুমেন্ট আরও বেশি ভেরিফাই করে নিব। আপনি দেখেন যে লাস্ট ফিসক্যাল ইয়ার বা লাস্ট ইয়ারে বাংলাদেশ থেকে 99% ভিসা হয়েছে অস্ট্রেলিয়াতে। ইভেন আমরা এখন লেভেল 1 কান্ট্রি। আপনি হয়তো বা জেনে খুশি হবেন যে ভুটান, ইন্ডিয়া এদের থেকেও আমরা এখন উপরে, নেপাল থেকেও আমরা উপরে, আমরা এখন নাম্বার 1।
গ্রেট, বাহ,
সো লেভেল 1 যদি কেউ থাকে তাদের স্পেসিফিক তেমন কোনো ডকুমেন্টস লাগে না। এই একটা প্রোপাগান্ডা সব জায়গায় ছড়াচ্ছে, এটা জেনুইন যে হ্যাঁ লাগে না, বাট আমরা তো মাত্র লেভেল 1-এ আসছি। আমরা ফেসবুকে অনেক দেখছি বা স্যার হয়তো বা দেখছেন যে সবাই প্রমোট করছে level 1 no documents needed, proceed করতে পারবে, বাট এটা তো আমাদের ধরে রাখতে হবে। এবং এই লেভেল 1টা আমরা যে এত একটা প্রেস্টিজের একটা অপরচুনিটি পেয়েছি, আমাদের আরও বেশি ভিসা হবে। এই ক্ষেত্রে আমরা এডুকেশনের যেটা করছি যে অ্যাকচুয়াল ইউনিভার্সিটি চাচ্ছে যে প্রোফাইল প্রপার অ্যাসেসমেন্ট সহ আমরা ফাইল প্রসিড করছি বা আমরা সাজেশন করছি, আমরা স্টুডেন্টকে সাজেস্ট করছি, প্রেশারাইজ করছি না যে আপনার এখানেই প্রসিড করতে হবে। দেন স্টুডেন্ট তার বাজেট, তার জব অপরচুনিটি, তার টিউশন ফিস সব দেখে সে ডিসাইড করুক যে ওয়েল আমি এখানে প্রসিড করব, যেন তাকে ইন ফিউচার ওখান থেকে পালাতে না হয়, চেঞ্জ করতে না হয়। তাহলে কী হবে, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদের ক্ষেত্রে এই দরজাটা আর বন্ধ হয়ে যাবে না, এটা আরও ওপেন হবে। আপনি দেখবেন যে এখন হয়তোবা অনেকেই বিশ্বাস করে না যে 5.5 দিয়ে অস্ট্রেলিয়াতে ভিসা হয়, 99% ভিসা হয়। সো এই যে একটা ভয় থাকে আমার আইএলটিএস কম, আমার স্কোর কম, আমি কি প্রসিড করতে পারবো কিনা। যদি তার ফান্ডিং ঠিক থাকে, তার গ্যাপটা প্রপার এক্সপ্লেন করা থাকে, তাহলে ডেফিনেটলি সে প্রসিড করতে পারবে।
ওকে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে যারা এই মুহূর্তে উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার কথা ভাবছে এবং এই যে স্কলারশিপ বা কিভাবে ক্যারিয়ার গাইডলাইনটা তৈরি করতে হবে, তো সেই প্রপার গাইডলাইনটা আজকের কনভারসেশন থেকে পেয়েছে।
Thank you.
Thank you very much. আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি।
Thank you.
প্রিয় দর্শক, বিদেশি উচ্চশিক্ষা শুধুমাত্র একটি ডিগ্রি নয়, জীবনের সবথেকে বড় অভিজ্ঞতা। তাই নিজের জন্য সঠিক দেশ এবং সঠিক ইউনিভার্সিটি সিলেক্ট করা খুবই জরুরি, তাই প্রয়োজন এক্সপার্ট অ্যাডভাইস। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, তবে আপনাদের সাথে যে ইনফরমেশনটা শেয়ার করতে চাই, www.studyabroadfair.pro এই ওয়েবসাইটে চলছে 10 দিনব্যাপী অনলাইন আয়োজন স্টাডি অ্যাব্রোড ফেয়ার 2025, চলবে 2 নভেম্বর পর্যন্ত, যেখানে উচ্চশিক্ষা সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাবেন। উচ্চশিক্ষার স্বপ্ন দেখো বিশ্বজুড়ে।